ইভেন্টের সাক্ষী হতে চলেছে। এই মুহূর্তে স্টেজে আছেন আমাদের প্রো ইউটিউবের best of the best leader Mister Ranadip De sir.
হ্যাঁ, শুনে নেবো আমরা স্যারকে।
তিল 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 পড়েছে।
ধন্যবাদ জানাই প্রত্যেককে আজকে মিটিং আসার জন্য। যে গানটা দিয়ে আমাকে ডাকা হলো আপনারা সবাই চেনেন, জীবনমুখী গানের জনক বলা হয় নচিকেতা চক্রবর্তী। আমাকে পুরনো কিছু স্মৃতি মনে করিয়ে দিল। এই হল আমার কাছে অনেক পুরনো হল, অনেক ঐতিহ্য বহন করে এই হল। বহু মিটিং বহু সময় আমি এই হলে করে গেছি। আজকেও পরিবেশ যথেষ্ট ভালো, হাউসফুল হল, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আজকে আপনারা এসছেন। তো কিছু স্মৃতি মনে পড়িয়ে দিল, যে স্মৃতি আজকে আমি আপনাদের সামনে ডেফিনেটলি আসবো পরে। তার আগে ধন্যবাদ জানাতে চাই এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মিস্টার সুবোধ রায়কে। ধন্যবাদ জানাই আরও দুজন ডিরেক্টর মিস্টার হারুন রাজা এবং মোহাম্মদ শাহাবুদ্দিন স্যারকে, এবং অবশ্যই আমাদের mentor sir mister Rajesh Agarwal sir. আপনারা যারা আছেন অনেক কিছু শোনার আশা রাখেন, মিটিং চলবে এরপরেও। আমি চেষ্টা করব যতটা কম সময়ের মধ্যে আপনাদের সামনে আমার অনুভূতিটা ব্যক্ত করার, কিন্তু এটা বাস্তব। আমি দেখেছি মহাজাতি সদনে এলেই আমার আবেগ বেড়ে যায়, কারণ এই হল আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, বিশ্বাস করবেন কিনা জানি না, কোনো এক সময় কোনো এক টিচার স্কুলে বাচ্চাদেরকে জিজ্ঞেস করছেন যে বড় হয়ে তোমরা কি হতে চাও। কেউ বলছেন ডাক্তার, কেউ বলছেন ইঞ্জিনিয়ার, কেউ বলছেন ব্যবসায়ী, কেউ বলছেন লয়ার। তো কোনো একজন বাচ্চা শিশু উঠে দাঁড়িয়ে তার স্যারকে বলেছিলেন, স্যার আমি ভালো মানুষ হতে চাই। তখন স্যার তাকে বলেছিলেন বিরক্ত হয়ে, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি তুমি জীবনে কি হতে চাও, তুমি আমার প্রশ্নটা বুঝতে পারোনি। একই গলার জোরে ঠিক একইভাবে বিনয়ের সাথে সেই বাচ্চাটি উঠে দাঁড়িয়ে আবার বলেছিল, স্যার আপনি হয়তো বুঝতে পারেননি, অনেকেই জীবনে doctor, engineer, charter accountant, lawyer হতে চায়, আমি জীবনে বড় ডাক্তারও হতে চাই না, ইঞ্জিনিয়ারও হতে চাই না, ভালো মানুষ হতে চাই।
বিশ্বাস করবেন কিনা জানি না, সেই ভালো মানুষ হওয়ার স্বপ্ন নিয়ে আমি আমার জীবন শুরু করেছিলাম। আজকে কিছু অন্তরের কথা আপনাদের বলবো। ভালো মানুষ হওয়ার স্বপ্ন নিয়ে আমার জীবন শুরু করেছিলাম এবং স্কুলে পড়ি, কলেজে পড়ি, জীবনমুখী গানের নায়ক নচিকেতা চক্রবর্তী, এই হলের ওই কোণে আমি বসেছিলাম, আমার মনে আছে। তখন আমি সম্ভবত স্কুল শেষ করে কলেজে পড়ি। একের পর এক গান করে চলেছেন, প্রত্যেকে মন্ত্রমুগ্ধের মতো শুনে চলেছেন। সেই গানের মধ্যে হঠাৎ করে উনি গেয়ে উঠলেন যে কেউ হতে চায় ডাক্তার, কেউ হতে চায় ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ হতে চায় ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপে, রূপের বাহার চুলের ফ্যাশন, আমি হব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমারও জীবনে ভালো মানুষ হওয়ার সাথে অ্যাম্বিশন ছিল ভবঘুরের মতো থাকবো। ঘুরতে আমি প্রচুর ভালোবাসি, সারা পৃথিবী ঘুরবো, সারা ভারতবর্ষ ঘুরবো, এটা ছিল আমার অ্যাম্বিশন। কিন্তু আপনারা জানেন যে শুধুমাত্র ঘুরে বেড়ালেই কিন্তু আপনার পেট চলবে না, আপনার জীবনকে চালাতে গেলে কিন্তু অর্থের প্রয়োজন। তাহলে এমন কি করা যেতে পারে, এমন জীবনে কি প্রফেশন বেছে নেওয়া যেতে পারে যেখানে ভালো মানুষ হিসাবে থাকা যাবে, ভবঘুরের মতো জীবন কাটানো যাবে, অথচ পকেটটাও ভরানো যাবে। চিন্তা করেছিলাম সেদিনকে যে কি প্রফেশন বাছা যেতে পারে। একজন ডাক্তার যাকে ভগবান বলে ধরা হয়, কোভিডের সময় আমরা দেখেছি ভগবান হিসাবে তাদেরকে আমরা ট্রিট করেছি, এমনিও করে থাকি। কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, কেউ খারাপভাবে নেবেন না, একজন ডাক্তারের ইনকাম নির্ভর করে আপনার আমার বাড়িতে যদি রোগের মানুষের জন্ম হয় তবেই কিন্তু একজন ডাক্তারের ইনকাম নির্ভর করে। একজন ডাক্তার তখনই ইনকাম করে যখন আপনার বাড়িতে রুগী কাঁদবে, যখন আপনি চিন্তায় পড়বেন, তখনই কিন্তু হবে। Please please. ঠিক একইভাবে একজন ব্যারিস্টার বা একজন লয়ার যদি আপনি বলেন, তাহলে একজন লয়ারও কিন্তু তখন ইনকাম করেন, বড় বড় তার ইনকাম বেরোয়। কখন বেরোয়? যখন কিন্তু আপনার বাড়িতে কেস কামারি ভর্তি হয়। কিন্তু একজন টিচার যদি আপনি দেখেন, তার মধ্যে যে জ্ঞান থাকে, একজন টিচার ততই বড় হয়। আমরা টিচারদের সম্মান করতে জানি, অন্তত আমরা করে এসেছি আমাদের সময়, যে একজন টিচার সে যতই বড় হয়, তার যত জ্ঞান, যত তার জ্ঞান আমাদের মধ্যে বিলিয়ে দেন, ততই কিন্তু একজন টিচার তার ইনকাম বড় করতে পারেন। তাহলে এরকম প্রফেশন আর কি আছে? আমরা টিচারদের সম্মান করি। আমাদের ফিফথ সেপ্টেম্বর কোম্পানির অ্যানিভার্সারি হবে, আমরা টিচার্স ডেতে আমি আগেরবারও একটা কবিতা বলেছিলাম এবং টিচারদের আমি ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে সম্মান জানিয়েছিলাম। তো কি এমন প্রফেশন আছে সারা ভারতবর্ষের মানুষ যে প্রফেশনকে এখনো ঘেন্নার চোখে দেখে, কোনো ব্যবসা তার দ্বারা হয়নি, কোনো চাকরি তার দ্বারা হয়নি বলে নেটওয়ার্ক প্রফেশনটাকে তারা একটা মানে একটা কি বলবো সাইড লাইনের ব্যবসা হিসাবে মনে করে দেখেন যারা ভাবেন, সেদিনকে এই ভবঘুরে ছেলেটা, সেই ভালো মানুষ হওয়ার প্রচেষ্টার ছেলেটা সেদিনকে সেই ব্যবসাটাকে বেছে নিয়েছিল উনিশশো নিরানব্বই সালে। কারণ আমার মনে হয়েছিল যে এটা এমন একটা ব্যবসা, কারোর ঘরে রোগ ঢোকানোর দরকার নেই, কারোর ঘরে খরচা করানোর দরকার নেই, মানুষের মধ্যে যদি ইনকাম ছড়িয়ে দেওয়া যায়, টিচারের জ্ঞানের মতো যদি ইনকাম মানুষের ঘরে ছড়িয়ে দিতে পারি, তাহলে শুধু নিজের ইনকাম নয়, বহু মানুষের ইনকাম করিয়ে দেওয়া যেতে পারে। সেদিনকে মনে হয়েছিল এর থেকে বড় প্রফেশন আর কিছু হতে পারে না, যার নাম নেটওয়ার্ক। সে নেটওয়ার্ক মার্কেটিংকে আমি জীবনে বেছে নিয়েছিলাম উনিশশো নিরানব্বই সালে। বিরাট কিছু বুঝলাম তা কিন্তু নয়, বেছে নিয়েছিলাম একটা জেদের বসে, এবং বেছে নিয়ে দু হাজার সাত পর্যন্ত একটি ফেজ কাটিয়েছিলাম, যেখানে আমি আমার ফ্যামিলি বিজনেস দেখতাম এবং সাথে সাথে নেটওয়ার্কটার সাথে এগিয়ে নিয়ে যেতাম। এটা আমার প্যাশন ছিল, নেটওয়ার্ককে আমি ভালোবাসতাম, ভালোবাসার জন্ম হয়েছিল। আমি জানতাম যে বহু মানুষকে একদিন, সাধারণ ঘরের মানুষকে একদিন প্রকৃতপক্ষে এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখে পৌঁছানো যায়, যেটা আপনারা সবাই দেখলেন, আগামী দিন আরো দেখবেন। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার সাত সাল আমার জীবনের, আমি বহু মিটিং এই কথাটা বলি যে আমার জীবনের অত্যন্ত টার্নিং পয়েন্টের সাল হচ্ছে দু হাজার সাত সাল। ব্যবসা করতে করতে netmarketing না বিজনেস, এটাও বিজনেস, netmarketing না বিজনেস, কোনটাকে বেছে নেওয়া হবে, এরকম যখন একটা দ্বন্দ্ব চলছে, সেরকম একটা দ্বন্দ্বের সময় দাঁড়িয়ে আমি হয়তো বোকার মতোই হতে পারে, অনেকের কাছে বোকার মতো লাগতে পারে, কিন্তু আমি সেদিনকে বেছে নিয়েছিলাম netmarketing. এবং netmarketing যখন বেছে নিয়েছিলাম, আপনারা অনেকে নাও বিশ্বাস করতে পারেন, অনেক কোটিপতি বাড়ির ছেলে হয়েও আমি সেদিনকে আটত্রিশ হাজার টাকার এলআইসির একটি লোন করে, এলআইসির একটি পলিসি ছিল, সেই পলিসি থেকে লোন করে আমি আমার নেটওয়ার্কের ব্যবসা শুরু করেছিলাম। জায়গা ছিল একটাই, ভেবেছিলাম একটাই জিনিস, শুধু নিজের নয়, বহু মানুষকে দেখিয়ে দেবো যে হ্যাঁ আমরা করতে পারি, বহু মানুষকে দেখিয়ে দেবো যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন তার বুকে আছে, তার মনে আছে, বাস্তবে সেটা করে দেওয়া সম্ভব যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। সেদিনকে আমি এগুলো শুরু করেছিলাম এবং কি দেখেছিলাম বাস্তবিকভাবে, বহু মানুষকে, এটা কোনো গর্বের বিষয় নয়, কোনো অহংকারের বিষয় নয়, বহু মানুষকে দু হাজার সাত, আট, নয়, দশের মধ্যে সেই জায়গায় পৌঁছে দিতে সক্ষম হয়েছিল। আস্তে আস্তে নেটওয়ার্ক করেছি, এগিয়েছি, দেখতে দেখতে দু হাজার একুশ সালে এসে আমি পড়ি। এবং দু হাজার একুশ সাল এমন একটা সাল, তার আগে কোনো একজন ব্যক্তি বলে গেলেন, সম্ভবত প্রেমজিৎ বেরা বলে গেলেন যে আমি যখন এখানে এসেছিলাম আমার ব্যবসা ছিল, কিন্তু আমার ব্যবসার থেকে কিন্তু ইনকাম হয়ে গেছিল জিরো ডিউ টু কোভিড।
Due to Covid, কোভিডে বহু মানুষ কাল কি খাবে, কাল কি পড়বে, কিভাবে চলবে, কিভাবে এগোবে, সেই ধারণা কিন্তু অনেকের অনেকের চিরাচরিত চিন্তা ভাবনাকে ভেঙে চুরমার করে দিয়েছিল। মানে কোভিড সারা পৃথিবী ব্যাপী করেছিল। এবং সেই সময় যে মানুষ বড় কাজ, যে তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, এরকম ভাবে অবতার হিসাবে দেখা দিয়েছিলেন আমাদের কাছে মিস্টার সুবোধ রায়, যিনি প্রক্রিয়া সেই কোম্পানিটিকে তুলে ধরেন। এবং সেই কোম্পানিটি আজকে দু হাজার একুশ সালে উনি এমন মানুষকে ভাবাতে পেরেছিলেন যে এমন একটা পরিকল্পনা, এমন একটা সোচ, এমন একটা ভাবনা, যে ভাবনা আগামী দিনে বহু মানুষকে এই প্ল্যাটফর্মে আনতে বাধ্য করবে। মানুষ বাধ্য হবে আসতে, মানুষকে আসতে হবে, সেটা দু বছর হোক, চার বছর হোক, ছ বছর হোক, দশ বছর হোক, কিন্তু মানুষকে আসতে হবে। এইভাবে কিন্তু সেদিন এনেছিলেন। এবং আমরা সেদিনকে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতনের মতো এই কোম্পানিটাকে আঁকড়ে ধরেছিলাম। কাদের মতো মানুষ ধরেছিলাম? যারা কাল কি খাবেন ঠিক নেই, কাল কি পড়বেন ঠিক নেই, ব্যবসা একদম তলানিতে গিয়ে ঠেকেছে, অফিস বন্ধ হয়ে গেছে, স্যালারি পাচ্ছেন না, হাফ স্যালারিতে কাজ করতে বাধ্য হচ্ছেন, কোনো কর্মচারীকে তার মালিক বলে দিয়েছে ভাই যদি তুমি হাফ স্যালারিতে কাজ করতে পারো তাহলে এসো, না হলে বিদায় হও। এরকম একটা ভয়াবহ সিচুয়েশনে সেদিনকে কিন্তু হাতটা ধরেছিলেন মিস্টার সুবোধ রায় অ্যান্ড কোম্পানি। এবং সেদিনকে আমরা লিডাররা সেদিনকে একদম মন থেকে আন্তরিকভাবে এই কোম্পানির জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম, যার ফলশ্রুতি হিসাবে আজকে আপনারা একটা ট্রেলার দেখতে পাচ্ছেন, কোম্পানি দেখতে পাননি এখন। ক বছর হয়েছে? মাত্র চারটে বছর কোম্পানির বয়স হয়েছে, চার বছর সামথিং। আমার এই কোম্পানিতে বয়স এখনো চার বছর হয়নি। এবং এর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? লক্ষ লক্ষ টাকার চেক। আমরা কি দেখতে পাচ্ছি? ভারতবর্ষের বুকে বারোশো মানুষ থেকে আমি যখন শুরু করেছিলাম, আজকে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষের জন্ম হয়ে গেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, এই কোম্পানিতে দু বছর লাগুক, চার বছর লাগুক, পাঁচ বছর লাগুক, আগামী পাঁচ বছরের মধ্যে দু থেকে চার কোটি, পাঁচ কোটি মানুষ এই কোম্পানিতে আসবে, এটা অবশ্যম্ভাবী। আমরা সেই কোম্পানিতে আমাদের ওপরওয়ালার আশীর্বাদ বলুন, দয়া বলুন, মানে যাই বলুন, আপনি বুঝে হোক না বুঝে হোক, এরকম একটি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে পেরেছে পড়েছেন। কিন্তু কোম্পানি বড় হচ্ছে, রণদীপ দে বড় হচ্ছে, তার লিডাররা বড় হচ্ছে, আদার্স লিডাররা বড় হচ্ছে, আপনি কি হচ্ছেন? আপনার মাইন্ডসেট এখনো কি বলছে? কেউ বলছিলেন, নিবারণ মান্না বলছিলেন যে আপনি তিরিশ বছর চাকরি করবেন, না তিন বছর আপনার জীবনটাকে নিগড়ে দিয়ে আপনি নেটওয়ার্ক করবেন, ডিপেন্ড করছে আপনার ওপর, চিন্তা ভাবনা আপনার ওপর। কারণ আমরা জানি নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা সাবজেক্ট, প্রো ক্রিয়েটিভ অনেক বড় ব্যাপার, নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে তিন থেকে চার বছর আপনার জীবনের সেরাটা যদি আপনি নিগড়ে দেন, তাহলে জীবনও আপনাকে সেরাটা ফিরিয়ে দেবে, নেটওয়ার্ক আপনাকে সেরাটা ফিরিয়ে দেবে। এবং সেটা বহু মানুষ কিন্তু প্রমাণ সত্য আপনাদের সামনে এসে আজকে দাঁড়িয়ে। পারেন না আপনারা, ভাবতে পারেন না আপনারা কিভাবে করবো স্যার? অনেকেই প্রশ্ন করেন, স্যার হেভি ব্যাপার আপনি করেছেন, স্যার অনেকে হেভি ব্যাপার করেছে, কিভাবে করব? সত্যি কিভাবে করবেন? স্যার খুব ভালো বলেন যে কি করবেন সেটাকে আগে ঠিক করুন, কিভাবে করবেন পরে ভাবা যাবে। একজন কোনো ফাদার, কোনো চার্চের একজন ফাদার প্রেয়ার করছেন, তো অনেকে দেখবেন চার্চে প্রেয়ার হলে সাথে সাথে প্রেয়ার করে। তো একটি বাচ্চা শিশু, তরুণ নস্করের ছেলে উঠেছিল ওরকম বাচ্চা শিশু, সেও দেখা দেখি প্রেয়ার করছে। তো ফাদার প্রেয়ারের মধ্যে হঠাৎ করে বাচ্চাটির দিকে চোখ গেছে। বাচ্চাটির দিকে যখন চোখ গেছে তখন দেখছে বাচ্চাটিও বিড়বিড় বিড়বিড় করছে। তো ফাদারের মনে প্রশ্ন জেগেছে যে বাচ্চাটা কি বিড়বিড় করছে, বাচ্চাটা তো প্রেয়ার জানে না, জানা সম্ভব নয়, কি বকবক করছে। তো তখন প্রেয়ারটা শেষ করার পর ফাদার ওই বাচ্চাটার কাছে গেছে, গিয়ে বলছে বাবা তুমি কি করছিলে? বলছে আপনি কি করছিলেন? বলছে দেখুন তোমায় তো আমি আগে জিজ্ঞেস করেছি, তুমি বলো তুমি কি করছিলে? বলছে না আমি ছোট, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি করছিলেন আগে? তো ফাদার নর্মালি বলেছেন আমি প্রেয়ার করছিলাম। বলছে আমি প্রেয়ার করছিলাম। তো তখন বাচ্চাটা বলছে আমিও প্রেয়ার করছিলাম। বলছে তুমিও প্রেয়ার করছিলে? তো প্রেয়ারে তুমি কি জানো, তুমি কি বলছিলে? বলছে আপনি কি বলছিলেন? বলছে আমি যাই বলি না, তুমি কি বলছিলে? বলে না আপনি আগে বলুন আপনি কি বলছিলেন। তো উনি প্রেয়ার যেটা করছিলেন সুন্দর করে গড়গড় করে ওনার কাছে বলে গেছে। বলছে এবার তুমি বলো তুমি কি বলছিলে? বলছে আমি এবিসিডি বলছিলাম। বলছে এবিসিডি বলছিলেন, প্রেয়ার করুনি? বলছে দেখুন আপনি ইংরাজি অ্যালফাবেট ছাব্বিশখানা বলেছেন, আমি ইংরাজি অ্যালফাবেট ছাব্বিশখানা বলেছি এবিসিডি করে। আপনি সাজিয়ে গুছিয়ে বলেছেন, আপনি জানেন তাই আপনি সাজিয়ে গুছিয়ে বলেছেন, আমি জানি না তাই আমি এবিসিডি বলেছি।
কিন্তু আমার ভাবনা, আমার বলার ইচ্ছা, এটাকে আপনি কখনো ছোট করে দেখতে পারেন না। একটা বাচ্চা সেদিনকে কিন্তু অনেক বড় শিক্ষা সেই ফাদারকে দিয়ে গেছে। আমিও আপনাদেরকে বলবো, কে কত সুন্দর বলে গেল এটা বড় কথা নয়, রণদীপ বাবু কত ভালো বললো সেটা বড় কথা নয়, এরপর সুবোধ বাবু রাজেশ জি আরো কত ভালো বলবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তারা অনেকদিন করছে, তারা কিভাবে করেটা জানে। আপনি কিটা কি ফাইনাল করেছেন, কি করবেন? চাকরি করবেন দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার চাকরি করবেন, নাকি আপনি জীবনে দু ঘন্টা করে সময় দিয়ে, প্রতিদিন দু ঘন্টা করে সময় দিয়ে অন্তরটাকে তার সঙ্গে দিয়ে আপনি ব্যবসা করবেন, নেটওয়ার্কিং? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কেন সিদ্ধান্ত আপনি নেবেন ভাবার বিষয়। কেন আপনি সিদ্ধান্ত নেবেন? এখানে অনেক পুরুষ মানুষ বসে আছেন, অনেক মহিলারাও আছে। তো পুরুষ মানুষরা, একটা পুরুষ মানুষের জীবনে সব থেকে প্রয়োজনীয় জিনিস কি বলুন একটু? অর্থ, টাকা। পুরুষ মানুষের যাই থাক, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা পুরুষ মানুষের সব থেকে বড় জিনিস হচ্ছে টাকা। একটা পুরুষ মানুষ কি চায়? যারা পুরুষ মানুষ, পাশে যারা ওয়াইফকে নিয়ে বসে আছেন, মুখ খুলবেন না, ঝামেলা লেগে যাবে। কিন্তু একটা পুরুষ মানুষ কি চায়? একটা পুরুষ মানুষ তার ফ্যামিলির কাছ থেকে বেশি কিছু চায় না, অর্থ উপার্জন করতে চায়, বিনিময়ে সব দিয়ে দিতে চায়। কি চায়? ভালোবাসা চায়।
ঠিক।
কি চায়? রেসপেক্ট চায়। ইয়েস অর নো? মানেন আপনারা, তাই হাততালি দিচ্ছেন। অনেকের কষ্ট আছে বলে জোরে জোরে হাততালি দিচ্ছেন, বলছে ঠিক বলেছেন, ঠিক তো, একদম ঠিক বলেছেন। একজন দুজন আলাদা হতে পারেন, কিন্তু মেজরিটি এটাই চায়। কি চায়? অর্থ ইনকাম করতে চায় এবং সাথে দিনের শেষে একটু ভালোবাসা চায়। উজাড় করে দিতে পারে সে সবকিছু। এত কথা বলছে কেন রে ভাই এরা?
এদের বাইরে
উজাড় করে দিতে পারে সবকিছু। ঠিক একই রকম ভাবে তারা কি পায়? চায় তো অনেক কিছু, পায় কি?
শ্যামপদ
আলটিমেটলি যে পুরুষ মানুষের কাছে অর্থ নেই, সেই পুরুষ মানুষ মুখ ঝামটা পায়, সেই পুরুষ মানুষ অবহেলা পায়, সেই পুরুষ মানুষ জীবনে তোমার কিছু হবে না বলে বড় বড় বিবৃতি পায়।
মানে রণদীপ।
সেটা বাড়ির প্রতিটা লোকের থেকে, প্রতিটা শ্রেণী থেকে পায়। ভুল বললে আমাকে ক্ষমা করবে। প্রতিটা শ্রেণী থেকে পায়।
এবং যেটা পায়, তোমার দ্বারা কিছু হবে না। আপনি সকালবেলা, আপনার দ্বারা অনেক কিছু হতে পারে, আপনার মধ্যেও স্বপ্ন ছিল, হতে পারে আপনি বড় চাকরি পাননি, হতে পারে আপনি বড় ব্যবসা করতে পারেননি, পারবেন না কে বলেছে, কিন্তু আপনি সকালবেলা ঘুমোচ্ছেন, হঠাৎ করে আপনার ফ্যামিলি মেম্বার এসে বলছে ওঠো দেখো, পাশের বাড়ির অমলদাকে দেখো, বাড়িতে এসি লাগাচ্ছে, ফ্রিজ কিনেছে, তোমার মুড়োতে কুলোবে না। সাত বছর ধরে শুনে আসছি, দশ বছর ধরে শুনে আসছি, তোমার মুড়োতে কুলোবে না। এই না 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 শুনতে শুনতে আপনার ব্রেনও কিন্তু পারমিট করে গেছে যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। চলো ভাই এসছি যখন, এটাই আমার কৃতকর্মের হয়তো প্রিভিয়াস ফল, আমার কপাল খারাপ, তো চলো ভাই এটাকেই মেনে নাও, আমাকে শুনতে হবে, ভালোবাসা আমি পাবো না, যেটুকু রোজগার করব রুটি রুজির স্বার্থে সেটুকু দিয়ে আমি এখান থেকে ওপরে যাব। সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনারা। ঘুরতে এসছেন অনেকে এখানে, অনেকে খেয়ে বাড়ি চলে গেছে, জানি আমি। তো ঘুরতে এসছেন, এই যে পুরুষ মানুষরা এখনো এইভাবে চলছেন। দু হাজার পঁচিশ সাল, জীবনের ফিফটি পার্সেন্ট কেউ কাটিয়ে ফেলেছেন, ফর্টি পার্সেন্ট কাটিয়ে ফেলেছেন, সিনেমার ইন্টারভেল পর্যন্ত শেষ করে ফেলেছেন, এখনো ঘুরছেন, ভাবছেন দেখি কি হয়। মহিলাদের ক্ষেত্রে ব্যাপারটা আবার একটু অন্যরকম। মহিলাদের ক্ষেত্রে ব্যাপারটা কিরকম? মহিলারা কি চায়? যদি আমি মহিলাদের হয়ে বলতে গেলে আবার অনেকে অনেক কিছু বলতে পারে, ঠিক আছে, পুরুষদের হয়ে বলেছি, মহিলাদেরও বলতে হবে, ব্যালেন্স করতে হবে।
সেম টু সেম মহিলারাও ওরম অনেকে পায়।
তো মহিলারা কি চায়?
টাকা নাই।
তাদেরকে শেখানো হয় যে তুমি বিয়ে করে আসার পর বা তুমি তোমার জীবন যখন চলবে, নেতানো শাকসবজির মতো বাড়িতে পড়ে থাকাটাই তোমার কাজ। একজন পুরুষ মানুষ যেরকম চায়, একজন মহিলাও চায় তার জীবনে অর্থটা বড় না হলেও অন্তত নিজের সচ্ছলতা সে চায়। সে কখনো একজন পুরুষ মানুষের কাছে হাত পাততে দ্বিধাবোধ করে, এটা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তাকে শেখানো হয় পুরুষ মানুষের কাছে হাত পাতাটাই তোমার কাছে নিয়ম।
ঠিক, একদম ঠিক।
ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি। সাথে একজন পুরুষ মানুষ, একজন মহিলা কি চায়? সেও একটু রেসপেক্ট চায়, সে একটু প্রোটেকশন চায়, সেও একটু ভালোবাসা চায়। আমরা কি তাকে দিই? আমরা কি দিতে পারি? তোমার দ্বারা কিছু হবে না, যেরকম আমরা শুনেছি, আমরাও কিন্তু রিভেঞ্জ নেওয়ার জন্য যেটুকু আমার হাতে ক্ষমতা আছে, ক্ষমতা খুব কম পুরুষ মানুষের, কিন্তু যেটুকু ক্ষমতা আছে সেটুকু ক্ষমতা আমরা উজাড় করে দিয়ে তাকে বাড়িতে বসিয়ে রাখার সিদ্ধান্ত নিই।
অনেক মহিলারা তার মধ্যে থেকে বেরিয়ে এসছেন, কেউ বরকে বলে এসছেন, কেউ বাড়িতে বলে এসছেন, কেউ বাড়িতে বলে আসেননি, কেউ লুকিয়ে লুকিয়ে এসছেন। নানান রকম পরিবেশ পরিস্থিতি কিন্তু তারা তৈরি করে এসছেন এবং এখনো বহু মানুষ প্রোক্রিয়েটিভ করেন। আমি ব্যক্তিগতভাবে জানি অনেক মহিলারা এখনো বাড়িতে বলেন না।